আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, যে দিনটিতে সারা বিশ্বের খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা তাদের প্রধান ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন উদযাপন করে থাকেন। এই দিনটিতে আমাদের মুসলমানদেরও একটি অংশ তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে থাকেন। অনেকে কেক কাটেন, মেরি ক্রিসমাস বলে তাদেরকে শুভেচ্ছা জানান, অনেকে আবার তাদের সেই অনুষ্ঠানে যোগদান করেন। তো এই বিষয়গুলি কোরআন ও হাদিস অনুযায়ী ঠিক কতটা যৌক্তিক, কতটা সঠিক, সেই বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করেছি আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং দিন প্রচারের কাজে আপনিও সামিল হন। তো সুপ্রিয় দর্শক, এবার আসা যাক মূল ভিডিওতে। সর্বপ্রথম যে কথাটি বলবো তা হলো, ইসলাম সর্বদা অন্য ধর্মের মানুষদের প্রতি সুন্দর আচরণ করতে শেখায়, তাদের প্রতি উদার হতে শেখায়। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই এ বিষয়ে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ পাক কি বলেছেন। সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে তোমরা তাদেরকে গালি দিও না, কেননা তাহলে তারাও না বুঝে আমাদের আল্লাহকে গালমন্দ করবে। এর ফলে গোটা সমাজে এক ধরনের অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যা ইসলাম কোনোভাবেই কামনা করে না। পবিত্র কুরআনের মধ্যে সূরা আনকাবুতের ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যদি আহলে কিতাব অর্থাৎ ইহুদি, খ্রিস্টান বা অমুসলিমদের সাথে কখনো বিতর্ক করো, তবে তা যেন হয় উত্তম পন্থায়, অর্থাৎ সুন্দরভাবে, ভালোভাবে, তা যেন কখনো খারাপ রূপ ধারণ না করে। এছাড়া কোরআনের অন্য আর এক আয়াতে বলা হয়েছে, অমুসলিমদের মধ্য থেকে যারা তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয়নি, তোমাদেরকে তোমাদের দেশ থেকে, তোমাদের মাতৃভূমি থেকে, তোমাদের ঘরবাড়ি থেকে বার করে দেয়নি, তাদের সাথে উত্তম আচরণ করতে, তাদের সাথে সৎ ব্যবহার করতে, ন্যায় ও ইনসাফপূর্ণ আচরণ করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেন না। হযরত সুফিয়ান ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস থেকে জানা যায়, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে রেখো, যদি কোনো মুসলমান অমুসলিম নাগরিকের উপর নিপীড়ন চালায়, তার অধিকার খর্ব করে, তার কোনো বস্তু জোরপূর্বক ছিনিয়ে নেয়, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর আদালতে তার বিরুদ্ধে অমুসলিম নাগরিকের পক্ষ অবলম্বন করব। এছাড়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরও একটি হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিম নাগরিককে হত্যা করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। সুতরাং এই বিষয়গুলি থেকে পরিষ্কার বোঝা যায়, একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের মানুষদের প্রতি প্রচণ্ড উদার হতে শেখায়, তাদের ধর্মীয় কাজে বাধা না দিতে শেখায়। তাহলে এখন প্রশ্ন হলো, একজন মুসলমানের জন্য কি অন্য ধর্মের মানুষদের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা বা তাদেরকে শুভেচ্ছা জানানোর অনুমোদন ইসলামে আছে নাকি নেই? এ ব্যাপারে একটি স্লোগান আজকাল শুনতে পাওয়া যায় যে ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানের পিছনেই সেই ধর্মের কোনো না কোনো ধর্মীয় বিশ্বাস কাজ করে।
তাই কোনো ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করার মানে হলো সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসকে মেনে নেয়া। পঁচিশে ডিসেম্বর বড়দিন অনুষ্ঠানের পিছনে খ্রিস্টানদের একটি মৌলিক বিশ্বাস হলো, তারা মনে করে আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর পুত্র, আর এই বিশ্বাসের মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক সাব্যস্ত করা হয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছেন তারা আল্লাহর সঙ্গে পুত্র সাব্যস্ত করেছে, যেটি আল্লাহর জন্য অপমান স্বরূপ, অথচ তিনি কোনো শরিক বা পার্টনার থেকে সম্পূর্ণ পবিত্র ও মুক্ত। প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের মধ্যে কেউ যদি পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানাই বা তাদের অনুষ্ঠানে যোগদান করি, তাহলে এগুলির মাধ্যমে কেমন যেন আমরা তাদের সেই শিরকি কাজের প্রতি সমর্থন জানালাম, আর শুভেচ্ছা জানানোর মাধ্যমে তাদের সেই শিরকি কাজের কল্যাণ কামনা করলাম। একজন মুসলমানকে ইসলাম অন্য ধর্মের লোকদেরকে ধর্মীয় স্বাধীনতা দিতে বলে। এর মানে এই নয় যে আমরা তাদের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করব বা তাদেরকে শুভেচ্ছা জানাবো। আমরা যদি আমাদের দ্বীনের উপর অবিচল থাকি, তাহলে অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা বা তাদেরকে উইশ করা আমাদের জন্য ধর্মীয় উদারতা নয়, বরং তা ধর্মীয় উদাসীনতার পরিচয় হবে। কোনো ইমানদার মুসলমান কখনোই নিছকই আনন্দ উপভোগ করার জন্য বা সামাজিকতা রক্ষার জন্য অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে পারে না। কারণ একজন ইমানদার মুসলমান এটা বিশ্বাস করে যে প্রতিটি মানুষকে মৃত্যুর পর তার প্রতিটি কর্মের জন্য আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, গোটা মুসলিম উম্মাকে জাগ্রত করুন, ঐক্যবদ্ধ করুন এবং এই কঠিন ফিতনার যুগে আমাদের সকলকে যাবতীয় অপসংস্কৃতি, শিরকি কার্যকলাপ থেকে বিরত রাখুন। আমিন।